হ্যালো, আমরা গুয়াহাটি যাওয়ার পথে 4 ঘন্টা মানে লেট হইছে গাড়ি, 4 ঘন্টা লেট হইছে। এখন আমরা মানে বহুত রাইত হয়ে যাব গুয়াহাটি পৌঁছতে পৌঁছতে। একটা কফি শপ আছে, কফি খাইমু এখন। দেখিও খাসিয়া মানে কফি শপের কফি কতটুকু মানে। এটা তো আমরা দেশের চা কত ওটা দেখবা, খাসিয়া হোটেলের মানে চা কত ওটা দিন ঠকাই না ভাই, তাই বিলকুল ঠকাই না। মেঘালয় তো মানে বর্তমানে মেঘালয় আছি, এখনো বুঝে মেঘ লইয়া আইব নাকি তাই ওলা বুঝে আর কি। দেখিছি আমরা চা খাওয়া যায়নি। হোটেলের চা আমরা গাঁও দেশের দোকানের চা হইলে পুরা 3 কাপ আর কি, ও 3 কাপে 1 কাপ পুরা। তারা মানুষের ঠকাই না। এখানে আছে সিঙ্গারা আছে, সিঙ্গারা আছে। অনেক সুন্দর হোটেলটা, পরিবেশটা খুব সুন্দর। চা কতটুকু স্বাদ দেখেছেন। সত্যি চা অনেক স্বাদ আছে। এটা জোয়াই পাইবার আগে একটা মানে চার হোটেল, রুটিও আছে, অনেক কিছু আছে। আমরা খাইলাম, চা খাইলাম, অনেক টেস্টি চা। মানে এখন সন্ধ্যা হয়ে যার, তবুও দেশের লাগান গরম নাই, ঠান্ডা বাতাস, মেঘালয়ের বাতাস ঠান্ডা। আবু বোঝার যে মাঘ মাস ঢুকে রাইয়া ওইরকম ঠান্ডা আর কি। এই মেঘালয় সবসময় ঠান্ডা, হঠাৎ বৃষ্টি আয়, গরম তো এমন বেশি না। এখন মানে এরকম লাগে রাখি যে কম্বল একটা গাত হইলেও মানে দেওয়া যাইব, অসুবিধা নাই। তো জোয়াই থাকবার আগে কফি শপটা দেখাইলাম, আমরা কফি খাইলাম। কতটুকু আগে দিয়ে যাই, আরো অনেক কিছু দেখাইবার আছে, দেখাই।